Hello, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে আসছি শাক রান্নায়। প্রথমে আমি কথা বলতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম। এখন শাকটা একটু উল্টে পাল্টাইয়া দিব। শাকটা মজলে আমরা এটা ভেজে নিব। দিয়ে দিব শুকনা মরিচ, পেঁয়াজ, দিয়ে দিচ্ছি রসুন। শাকে রসুন না দিলে ভালো লাগে না, লাল হয়ে যাচ্ছে। শাকগুলা দিয়ে দিলাম, সিদ্ধ হয়ে গেছে শাক। একটু লাইড়া ছেড়ে দিতেছি যাতে তেল, পেঁয়াজ, রসুনগুলো সব জায়গায় লাগে। কিছুক্ষণের মধ্যে আমাদের শাক হয়ে যাবে। চলুন দেখি আমাদের শাকের অবস্থা কি হয়ে গিয়েছে। কিন্তু আমাদের শাক। Thank you সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য, অনেক অনেক ধন্যবাদ সবাইকে রাখলাম। হয়ে গেছে। খুবই লাল শাক অনেকেরই পছন্দ, আবার অনেকে খায় না লাল দেখে। আমারও সব শাকই পছন্দ, সব শাকই আমি খাই, আমার কোনো সমস্যা নাই। আমি সব ধরনের শাক খাই। শাক সবজি আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, মাছ মাংসের থেকে অনেক বেশি ভালো লাগে। অনেক সুন্দর, দেখেন কি সুন্দর সিদ্ধ করে শাকটা ইয়ে করছি, কত সুন্দর হয়ে গেছে। এটা খাইতেও কিন্তু অনেক ভালো লাগবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার ভিডিওটা সবটুকু দেখেছেন, ধন্যবাদ সবাইকে। রাখি এখনই বিদায় নিলাম। Good bye everyone, thank you so much.